শুরু করে আপনি মানে সেলুনের যাবতীয় যে সকল আইটেমগুলো রয়েছে আপনি এক ছাদের নিচে সকল কিছু পেয়ে যাবেন।
হুম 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 হুম
দেশি যাবতীয় massage bed, shampoo bed, hydrofacial machine, মানে যাবতীয় সকল কিছু আমার এখানে এক ছাদের নিচে পেয়ে যাবেন। জানালে এইগুলো মোটামুটি আপনার প্রত্যেকটা সেলুনে থাকতেই হবে, যেরকম জিলেট জেল, তারপরে ওয়াইসি ফেস ওয়াশ, হ্যাঁ এগুলি আপনার প্রত্যেকটা সেলুনে থাকা মাস্ট প্রয়োজন।
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা দুবাই না?
বিভিন্ন স্ক্রাব রয়েছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ দুবাই, আমাদের নিজস্ব মরক্কো শ্যাম্পু, এগুলি জিঞ্জার শ্যাম্পু, এগুলো খুশকির জন্য খুব ভালো।
এটা এটা কি? হ্যাঁ হ্যাঁ, খুশকির জন্য ভালো কাজ, হেয়ার colour.
খুব ধরনের কালার দেখতে পাচ্ছেন, Garnier colour, high speed vegan র্যাব।
আচ্ছা,
ভাই আমি কুমিল্লা গৌরীপুর।
এটা কি প্রথম না আরো আসছিলেন?
না, আরো আছে, আরো 4-5 বার আছে ভাই।
আরো 4-5 বার আসছেন।
জি ভাই, সিংহ ঠিক করা যায় ভালো।
আচ্ছা আচ্ছা, এখানে সব পান আর কি।
আমাদের কুমিল্লা এই ঠিকটা হয় না, কিন্তু এখানে ভালো হয়।
সব শুনি যে 50 বছর আগের প্রতিষ্ঠান এটা এইটা।
জি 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 জি, এটাই সেই প্রতিষ্ঠান, এখান থেকে আমাদের যাত্রা শুরু।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যাচ্ছে ভাই?
এখানে বছর পুরনো সেই শানের দোকান, এখানে উনি এখানে কাজ করছেন দীর্ঘ সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারা এইসব কেচিগুলো হচ্ছে ধার দেয়া হয়, কারণ আপনার দক্ষ কারিগর ছাড়া যদি কেচি ধার দিতে আসে সেই কেচিগুলো নষ্ট হয়ে যায়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
25 বছর যাবৎ এখানে কাজ করছি।
25।
সব রকমের কাজ হয়, সব রকমের কিছু শান দেওয়া হয় এবং সব ধরনের মেশিনারি জিনিস আছে, সব সার্ভিসিং করা হয় এভাবে।
আচ্ছা আচ্ছা
আপনার সাথে এক্সপ্লোর করবো আমরা পুরান ঢাকার।
আচ্ছা আচ্ছা, কোথায় নিয়ে আসলেন আপনি?
ভাই আপনাকে নিয়ে আসছি 1 বছর 2 বছর না, 50 বছর পুরনো একটি দোকান।
হ্যাঁ, তাই?
এখানে হচ্ছে সেলুনের যে সিজারগুলো হয় সেগুলো এখানে ধার দেয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে শুনছি বিভিন্ন জেলা থেকে আসে।
হ্যাঁ, এখান থেকে হ্যাঁ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, 64 ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখানে আসে,
সত্যি ভাই? আচ্ছা আচ্ছা,
এখানে দক্ষ কারিগর দ্বারা এইসব কেচিগুলো হচ্ছে ধার দেয়া হয়, কারণ আপনার দক্ষ কারিগর ছাড়া যদি কেচি ধার দিতে আসে সেই কেচিগুলো নষ্ট হয়ে যায়, ঠিক আছে, বেশি দিন ধার থাকবে না, বিষয়টা এরকম থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে সুন্দরভাবে কাজ করা হয়।
হ্যাঁ, যত্ন, হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই কাজ করে নেওয়া যায়।
আর এখান থেকে যারা যারা আসে ঢাকায় সবাই এখান থেকেই কাজটা করে।
দেখা গেল কেউ বরিশাল থেকে আসছে, কেউ কুমিল্লা থেকে আসছে, কেউ অনেক অনেক কাস্টমার আছে যেরকম কক্সবাজার থেকেও আসে যে আমি মাসে একবার আসবো, আসার পরে এখান থেকে আমি ধার দিয়ে নিয়ে যাবো, কারণ তার সবার ক্ষেত্রে সব ধারটা দেওয়া পসিবল হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না, এই জায়গায় এখানে যেহেতু একটা পুরান প্রতিষ্ঠান আর এখান থেকে ভালো কাজ হয়, এই জন্য তো আসে।
প্রতিষ্ঠান, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালো ভালো বিধায় এখান থেকে এই সার্ভিসটা সবাই নিয়ে থাকে, ঠিক আছে। এখানে মেশিন, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো ভাই আরেকটা জিনিস শুনছি আমি যে আপনারা ধান পাথর আপনার বিক্রি করেন, এটা শুনছি।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শান আপনাকে বানিয়ে দেবো, আপনি নতুন করে ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ
যারা যদি কোনো জেলায় যারা তৈরি করতে চায়, এটা দোকান দিতে চায়, এই ধরনের জিনিস অনেক লোকই খুঁজে যে ভাই এই ধরনের পাথর কোথায় পাওয়া যায়, আমরা অনেকেই জানি না, অনেকে জানি না, কিন্তু আপনারা চাইলে এগুলো দিতে পারবেন।
হ্যাঁ দোকান দিতে চায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নয়াবাজার, একমাত্র নয়াবাজার, অনেকেই জানে।
এটা কি সাইজ হয় না
জি জি জি, আচ্ছা, হ্যাঁ এটার সাইজ হয়, এটার বিভিন্ন ধরনের সাইজ, কেজি হিসেবে বিক্রি হয়, কেজি, হ্যাঁ কেজি হিসেবে বিক্রি হয়, হ্যাঁ কেজি হিসেবে নেবে বা ইঞ্চি হিসেবে হয়, ও লম্বা ছোট বড়।
কেজি হিসাবে বিক্রি হয়? যারা নিবে কেজি হিসাবে নিবে। আচ্ছা,
আবার আমাদের এখান থেকে চাইলে আপনারা এখান থেকে কাজ শিখে শেখানোরও একটা ব্যবস্থা রয়েছে।
ও, যারা শিখতে চায় তারা শিখতে পারবে।
হ্যাঁ, শিখতে চায় তারাও এখানে এসে ভর্তি হতে পারে আমাদের।
এমনও হতে পারে যে একজন ভাই আমি এই ধরনের কাজটা দিব, এখন আমি কিছুই জানি না, আপনাদের এখান থেকে আমি পাথর নিলাম, আবার কাজও আমি জানি না, এখান থেকে পাথরও নিলাম, কাজও শিখলাম, দোকানও দিলাম, তাহলে তো আমি পুরো বাংলাদেশের মধ্যে যে কোনো আমি জেলায় থাকি আমি কাজ শুরু করতে পারবো মাশাল্লাহ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, না না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাজ, হ্যাঁ, সব কিছুই আমার সব, হ্যাঁ, সব অল ইন ওয়ান সলিউশন। হ্যাঁ, অল ইন ওয়ান সলিউশন পেয়ে যাবেন আমাদের এখানে।
তো এখান থেকে আপনারা কিন্তু বেকারত্ব দূর করতে পারবেন। যারা এই ধরনের চিন্তা ভাবনা করছেন যে সেলুন আছে পাশাপাশি এই ধরনের কাজ করতে চান, এই ধরনের জিনিস কিনতে চান, এইরকম পাথর, তারা কিন্তু এখান থেকে আইসা কিন্তু কেজি হিসাবে আপনারা কিনতে পারেন। আচ্ছা ভাই, আপনি কত বছর ধরে এখানে কাজ করতেছেন?
আমি মিনিমাম 25 বছর যাবৎ এখানে কাজ করছি।
25 বছর। তাহলে তো অনেক কিছু দেখছেন, অনেক কিছু জানেন।
হ্যাঁ, অনেক কিছু জানি আমরা, অনেক কিছু করি।
তো এখানে কিরকম এই কাজটা কিরকম, আপনাদের কি কি কাজ হয় এখানে বেশিরভাগ?
আমাদের এখানে সব রকমের কাজ হয়, সব রকমের কিছু শান দেওয়া হয় এবং সব ধরনের মেশিনারি জিনিস আছে, সব সার্ভিসিং করা হয়।
আচ্ছা আচ্ছা,
এভাবে শান তৈরি করা হয়, আবার এভাবে চাইলে গিয়ে পাথর ফিটিং করে দিয়ে আসা হয় এভাবে, এবং বিক্রি করা হয়, আবার কাজ শেখানো হয়।
এমন বিক্রি করা হয়, এই সেটটা বিক্রি করা হয়। আচ্ছা আচ্ছা, কাজও শিখান।
মানে হ্যাঁ, আপনার টোটাল সেলুনের যত কিছু আছে বা পার্লারের যত কিছু আছে সব সলিউশন আমাদের এখানে আসলে পাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, পাওয়া যাবে। তো আসলে একজন অভিজ্ঞ একজন লোক, সে 25 বছর ধরে কাজ করছে, চাইলে কিন্তু এখান থেকে এসে আপনার মন মতন কিন্তু কাজ করে নিতে পারবেন। আপনার সিজারের কাজ কিংবা এই ধরনের পাথর যারা নিতে চান এই ধরনের পাথরও নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান কিংবা জানেন না কিছুই, তারা কিন্তু একে সরাসরি কিছুই জানা দরকার নাই, আসবেন, এরকম একটা পাথর নেবেন, আর ভাই আছে এখান থেকে শিখবেন একদম। কি ভাই পাল্টা যাবো ভাই এখানে আসলে, এটা বেকারত্ব দূর হইব ইনশাল্লাহ।
জীবনটা পাল্টায় যাইব, বেকারত্ব দূর হবে।
ওকে ভাই, আমরা তো চলে আসলাম আপনাদের এই শোরুমে।
যারা কাজ
হ্যাঁ হ্যাঁ
তো এখানে তো দেখতেছি প্রচুর বিউটি পার্লার এবং সেলুনের আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়, আমরা কি কি ধরনের আইটেম পাবো আপনাদের থেকে?
আমাদের এখান থেকে আপনি সিজার থেকে শুরু করে, হ্যাঁ, ধার শান থেকে শুরু করে আপনি মানে সেলুনের যাবতীয় যে সকল আইটেমগুলো রয়েছে আপনি এক ছাদের নিচে সকল কিছু পেয়ে যাবেন, দেশি হোক বিদেশি হোক।
হুম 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 হুম
আমরা আপনাকে যেটা দেশি হবে আমরা সেটা আপনাকে বলে দেবো, হ্যাঁ, যেটা দেশি, এটা বাইরে ছিল, এটা বাইরে, যেটা যে দেশে থাকবে আমরা সেটা সেই দেশে আপনাকে বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও আপনি পার্লার যাবতীয় massage bed, shampoo bed, hydra facial machine, মানে যাবতীয় সকল কিছু আমার এখানে এক ছাদের নিচে পেয়ে যাবেন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, হ্যাঁ, যারা নতুন করে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেলুনের যে যারা রয়েছেন তারা এই ব্যবসা থেকে কিন্তু মানে খুব ভালো একটা মানে প্রফিট তারা নিয়ে থাকে। তাই আমাদের এখানে ব্যবসা, আমাদের সাথে যুক্ত হয়ে আপনারাও সেই মানে ব্যবসাটি করতে পারবেন। আমাদের বছর পুরনো এই দোকান থেকে আপনাদের সেই সার্ভিসটা প্রায় 50 বছর প্লাস আপনারা জেনে থাকেন, সে এই দোকান থেকে আপনাদের সার্ভিস দিয়ে সারা বাংলাদেশ 64 জেলায় আপনি পেয়ে যাবেন।
প্রায় 50 বছর প্লাস আপনাদের দোকান। হ্যাঁ আমরা জানি, 64 জেলা। আচ্ছা, কি কি একটু যদি কিছু ধারণা দিতেন আসলে আপনাদের কাছে কি কি পাওয়া যাবে?
আমাদের কাছে এখানে হচ্ছে কেচি পাবেন, হ্যাঁ, মানে ফর্ম আছে এখানে। যেরকম একটা কাস্টমার নিয়ে গেছেন, হ্যাঁ, একটা কেচি নিয়েছেন, কতগুলো কেচি দেখছেন, foam, cutting gel, massage cream machine আছে, স্প্রে আছে, মানে যাবতীয় যা লাগে একটা সেলুন অথবা পার্লার, বিউটি পার্লার সাজাতে যা প্রয়োজন আমি আপনাকে সব প্রোভাইড করতে পারবো।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, একটা সেলুন করতে গেলে এইগুলো মোটামুটি আপনার প্রত্যেকটা সেলুনে থাকতেই হবে, যেরকম জিলেট জেল, তারপরে ওয়াইসি ফেস ওয়াশ, হ্যাঁ, এগুলি আপনার প্রতিটা সেলুনে থাকা মাস্ট প্রয়োজন।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিভিন্ন ধরনের আরও সামগ্রী রয়েছে, আমি এগুলি প্রাইস সংক্রান্ত বলছি না, কারণ এগুলি প্রাইস ওঠানামা করে, ঠিক আছে?
আর কি আজকে যে রেট কালকে আরেক রেট হইতে পারে,
হ্যাঁ, আজকে যে রেট আর রেট আর কালকে বাড়তেও পারে, আবার কালকে কমতেও পারে, এর থেকে বেশি আমরা না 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 বাড়ানোর আমাদের কোনো এই অপশনটাই রাখি না, কারণ আমরা কাস্টমার সার্ভিস দিয়ে থাকি।
তখন তো কাস্টমার করবো যে ভাই আপনি এটা বাড়ায় বললেন, ওইটাই ওই যে কমে আর বাড়ে। হুম,
আমরা যেহেতু কাস্টমার সার্ভিস দিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা প্রাইস নিয়ে কারোর সাথে কোনো মার্কেটিং করি না। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুবাইয়ের বিভিন্ন স্ক্রাব রয়েছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ দুবাই, আমাদের নিজস্ব।
এটা দুবাই না? এটা এটা কিসের জন্য বেশিরভাগ ব্যবহার হয়?
এগুলো হচ্ছে ফেসিয়াল যারা হাইড্রা ফেসিয়াল এখন ট্রেন্ডিং চলতেছে সব থেকে বেশি হাইড্রা ফেসিয়াল। হাইড্রা ফেসিয়ালের ক্ষেত্রে হ্যাঁ গুণগত মান অবশ্যই প্রয়োজন, একটা কোয়ালিটি ব্যালেন্স আপনাকে অবশ্যই করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যেগুলো না ভাই? আচ্ছা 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 আচ্ছা,
এগুলো দেখছেন, এগুলো হচ্ছে বিভিন্ন, এটা যেরকম মরক্কোর শ্যাম্পু, এগুলি জিঞ্জার শ্যাম্পু, এগুলো খুশকির জন্য খুব ভালো, খুশকির জন্য ভালো, শীতের মধ্যে একটা খুশকির এটা হচ্ছে পানির মধ্যে, এটাকে কাটিং জেল বলে।
এটা কি ভাই? এই যেগুলো, হ্যাঁ হ্যাঁ, খুশকির জন্য ভালো কাজ করে। আচ্ছা, এই যে এটা কি? এটা তো পানির মতো।
এটা দিয়ে হচ্ছে আপনারা, না না এটা হচ্ছে শেভ, আর যাদের শেভের সময় ইউজ করতে হয়, স্মুথ হয়, এটা হচ্ছে গোল্ডেন মাস্ক বলে এগুলোকে।
ও আচ্ছা আচ্ছা, এটা চুলের, ও শেভ করার জন্য আর সুন্দর হয়। এখানে দেখতে পাচ্ছি কিছু, এটা কি? এটা কি কাজে বিশেষত্ব কোনো কাজ আছে এটা?
এগুলো বিশেষত্ব এটা হচ্ছে মেড কোরিয়া, এটা করে এটা মানে কোয়ালিটি আপনি পেয়ে যাবেন, চায়না পাবেন, কোরিয়া পাবেন, বিভিন্ন দেশে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে দেখা যায় বিভিন্ন কালার, হেয়ার colour.
এখানে বিভিন্ন ধরনের কালার দেখতে পাচ্ছেন, Garnier colour, high speed, বিগেন, র্যাভলন, তারপরে এই যে হেয়ার ক্রিম রয়েছে এখানে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, এই সব ধরনের কালেকশনগুলো আপনারা কিন্তু দর্শক পেয়ে যাবেন।
সব এক দোকানে আপনার সব।
এটা
এগুলো হচ্ছে অ্যাপ্রন, যেগুলো আমরা মানে চেয়ারে বসার পরে আমাদেরকে পরানো হয়, এগুলোকে হচ্ছে সেই অ্যাপ্রন বলে।
এই যে এরকম কালার, বিভিন্ন কালার হবে না ভাই?
এই যে এই ড্রেস বিভিন্ন কালারে বিভিন্ন ধরনের আপনি,
আসলে কি অনেক সময় আমরা এই একটা যেমন তেমন একটা কাপড় দেওয়া রাখি, এটা কিন্তু অনেক সময় কাস্টমার কিন্তু একটা পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ অনেক সময় হ্যাঁ পছন্দ করে না, স্বাচ্ছন্দ্য বোধ করে না।
যদি আমরা এটা যদি ব্যবহার করি অনেক কিন্তু ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে,
হ্যাঁ অবশ্যই হবে, দেখতে আপনার দোকানের বা সেলুনের বা পার্লারের আপনার সৌন্দর্য বৃদ্ধি করবে, বিষয়টা এরকম।
সৌন্দর্য বৃদ্ধি করবে। আমরা যেমন তেমন কাপড় দিয়ে কিন্তু সলিয়ে দিই, এটা অনেক লোকই পছন্দ করে না, কিন্তু এটা যদি থাকে অনেক সুন্দর লাগবে, দেখতেও ভালো লাগবে, কাস্টমার খুবই চয়েস করবে যে না একটা ভালো কাপড় দিয়ে গেছে।
হ্যাঁ এটা অনেক লোকই পছন্দ করে থাকে না। জি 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 না, একটা ভালো কাপড় দিয়ে উনি আমাকে একটা ভালো একটা সার্ভিস দিয়েছেন।
আসলে আসলে এটা করার উদ্দেশ্য আমাদের এটাই, আপনার সেলুনটা আরো আধুনিক করেন, আরো সুন্দর করেন, আরো কাস্টমার পান।
হ্যাঁ আধুনিক করার জন্য, সুন্দর করার জন্য অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর যত আসুক আপনারা যারা সেলুন বিউটি পার্লারের আইটেম যারা খুঁজছেন, যারা সবচেয়ে কম দামে খুঁজছেন, তারা কিন্তু এই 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 দোকান কিন্তু ভিজিট করতে পারেন। আর এই ভিজিট অনেক পুরানো দোকান, আপনারা কিন্তু নিশ্চিন্তা নির্ভয়ে কিন্তু এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন। আর ওনারা কিন্তু খুবই ন্যায্য দাম কিন্তু ওনারা রাখে, যেহেতু অনেক পুরানা একটা, বা ঢাকার মধ্যে এত পুরানা দোকান আর কোথাও নাই, যেহেতু এই দোকানটা আপনারা সবচেয়ে পুরানা পাবেন। আর এখান থেকে সকল আইটেম আমরা এখানে দেখতে পাচ্ছেন, আমরা যেগুলো যে বিউটি পার্লার সেলুন যে কসমেটিক আইটেমগুলো আমরা দেখা দিচ্ছি, এর পাশাপাশি চেয়ার আছে, অনেক ভালো ভালো চেয়ার আছে, হয়তো কোনো একদিন দেখাবো এই চেয়ার আমরা একদিন ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো
আমাদের এখান থেকে আপনি চাইলে অনলাইনেও আপনার সার্ভিস নিয়ে থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বার অবশ্যই যোগাযোগ করলে, হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে রেডেক্স অথবা যে স্ট্রিট ফাস্ট বিভিন্ন সার্ভিসের মাধ্যমে আমরা প্রোভাইড করে থাকি, সেক্ষেত্রে হ্যাঁ আমরা সার্ভিস প্রোভাইড করে থাকি, সেক্ষেত্রে আপনার ইউজ আমাদেরকে সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাদের কাছে যোগাযোগ করে নিতে পারবে। সব ধরনের কুরিয়ার সার্ভিস আপনারা প্রোভাইড করেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো আচ্ছা ভাই, ঠিকানা আবার বলে দেন।
ঠিক আছে। আমাদের ঠিকানা হচ্ছে ঠিক বাবুবাজার ব্রিজের গোড়ায়, হচ্ছে পুলিশ বক্সের সাথে সোশ্যাল ইসলামী ব্যাংকের নিচে, এক নামে চিনবে বাবুর শান দোকান। বাবুর শান দোকান বললেই আপনাদের দেখিয়ে দিবে। মার্কেটের নাম হচ্ছে ক্ষুদ্র সমিতি নবাব ইউসুফ মার্কেট। এখানে আসলেই আমাদের এক নামে চিনবে বাবুর শান দোকান, এই নাম বললেই আপনার সকল দেখিয়ে দিবে আমাদের এই দোকানটি,
আচ্ছা, কারো যদি কোনো বুঝতে এবং জানতে কোনো সমস্যা হয়, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। আর বাংলাদেশের 64 জেলায় আপনারা কিন্তু দোকানে বসে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
অর্ডার করতে পারবেন।
তো।